এই সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, যা সিলেটবাসী মেনে নেয় নাই।
ফজলুর দুনো হাত ভাঙ্গিয়া চৌহাট্টা পয়েন্টো লটকানো হবে। তো উপস্থিতি, সকল অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে আত্মপ্রত্যয়কারী আমাদের সম্মানিত দায়িত্বশীল জনাব মাইদুল স্যার এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন।
সম্মানিত সহকর্মীবৃন্দ এবং প্রিয় সিলেটবাসী, আপনারা সবাই জানেন, এক ব্যক্তির চাটুকারিতার কারণে আমাদের সিলেটবাসীর দেয়া নাম সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় ওরা পরিবর্তন করেছিল। আমরা কর্মকর্তা কর্মচারী মিলে এই বিশ্ববিদ্যালয়ের নাম পুনরুদ্ধার করেছি। আমরা আবার এই বিশ্ববিদ্যালয়ের নাম সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় করেছি। আমরা সিলেটবাসীর পক্ষে আছি। আমরা চাই এই সিলেটবাসী আমাদের পক্ষে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। এই ভিসি সাবেক স্বৈর শাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চোখের ডাক্তার। স্বৈর শাসক, তার দোসর ট্রেজারার শাহ আলম এবং রেজিস্ট্রার ফজলু, সে একটা শীর্ষ সন্ত্রাসী। সে প্রতিনিয়ত ন্যায়ের বিরুদ্ধে তার অবস্থান, আমাদেরকে কোণঠাসা করে রেখেছে। আমরা চাই এই স্বৈর শাসনের অবসান হয়েছে, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় সংস্কার হবে। তিন স্বৈরাচার, ভিসি এনায়েত, ট্রেজারার শাহ আলম এবং রেজিস্ট্রার ফজলু অবিলম্বে পদত্যাগ করুন। পত্রিকায় বিবৃতি দিয়ে মিথ্যা অপপ্রচার ছড়ানো বন্ধ করুন। সতর্ক করে দিচ্ছি, মিথ্যা ছড়াবেন না। এই বিশ্ববিদ্যালয় আমাদের, এই বিশ্ববিদ্যালয় রক্ষার দায়িত্ব আমাদের। কিন্তু এই কুলাঙ্গার ফজলু আমাদেরকে লুটেরা বলে, এই কুলাঙ্গার ফজলু আমাদেরকে বিশ্ববিদ্যালয় কেউ নয় বলে। অনতিবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করার নির্দেশ দিচ্ছি। সে যদি এই বক্তব্য প্রত্যাহার না করে, আমরা তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব।
এনায়েত গেল কই?